কুচি পয়সা নিয়ে কুচি করেছে, পয়সা নিয়ে কুচি করেছে সব।
লাগলো রে লাগলো।
কি গো দেখো তো জল এসছে কিনা?
এই দেখো বন্ধুরা, তোমার বৌদি কিন্তু ডাকছে, এবার কি বম ফাটে দেখো আমার উপরে।
আরে শুনতে পাচ্ছ আমার কথা?
কি হলো?
আরে জল এসছে কিনা দেখতে বলছি তোমাকে।
আমি কাজ করছি, তুমি দেখো তো।
তুমি কিছু করবে না, তুমি, আমি বুঝে নিয়েছি। দেখো তো জল তো দিয়ে গেছে,
এই দেখো, এই দেখো, এই দেখো, বাইরে গেল। কি?
দেখো রোদ লাগবে জলে, ওই জলটা একটু তুলে দাও না, জলটা একটু তুলে দিয়ে যাও, বাইরে বাইরে রোদ লেগে জলটা গরম হয়ে যাবে।
হ্যাঁ, আমি কিছু শুনতে পাচ্ছি না। আমার সঙ্গে কথা বলতে এলে এখানে সামনে এসে কথা বলো।
শুনিয়ে দিচ্ছি, কানটা একদম ইয়ে করে দিবা, পরিষ্কার করে দিবা এক্ষুনি।
কেন, কি হয়েছে? আমার কানে তো এখন স্পষ্ট শুনতে পাচ্ছি।
জলটা রোদ লেগে গরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভিতরে এনে রাখো।
আমি পারবো না, আমি কাজ করছি। তুমি জানো না অফিসের কাজ চলছে, জল। তোমার কি ঘরের সংসারে ফাই ফার্মাসি করার জন্য আমি অফিসে বসছি নি?
এখন আমি না ঘেমে ঘুমে এলাম বাচ্চাকে ছেড়ে দিয়ে স্কুলে, আর একটু পরে আবার আনতে যেতে হবে। জলটা আছে, তুমি জলটা একটু তুলে আনতে পারবে না?
বাচ্চাকে ছেড়ে এসছে কি উদ্ধার করে দিয়েছো? গেলে তো আমার পয়সাটা খরচা করে ইলেকট্রিক্যাল টোটোতে চড়ে।
টোটোতে চড়ে যাই, এরোপ্লেনে যাই, যেখানে যাই, তুমি আমি গেছি না ছাড়তে, আমার যে যে দায়িত্ব আমি সেটা তো পূরণ করেছি। তুই তো কি দায়িত্ব পূরণ করেছি বল?
আমার দায়িত্ব হলো টাকা কামানো, আমি টাকা কামাচ্ছি, বসে কাজ করছি। এই দেখো আমার ল্যাপটপটা এখন অন হয়ে গেল, ইস অফ হয়ে গেছিলো রে।
আমার না সত্যি বলছি মাথা গরম হয়ে যাচ্ছে। এই মাত্র ফিরলাম, জলটা ফোন করে আবার বলতে হলো জল দিয়ে যেতে, জলটা দিয়ে গেছে, সেটুকু উঠানোর মতন কেউ লোক নেই।
না কিছু লোক নেই।
তো সারাদিন আমি জানলে
এই দেখো রেগে গেছে, এই দেখো, এই দেখো, উঠাতে পারছে না, উঠাবে। ওই তুমি সে কি করছো? ওই বাবা,
যা করি, কাজ করা নিয়ে মতলব, যে করে করি করি, যা করি।
সবগুলো এরকম উঠাতে পারবে তো? বেশ, সেগুলো মানুষ খায় যে। হাতে হাতে সব ভেঙে দিলে। হাই রে, তার গাড়ি ফাড়ি ভাঙছে। তোমার এলে না 12টা বাজাবে, তুমি জানো?
তার বাবা কম নি, হ্যাঁ তুমি কেন তুলবে না?
হ্যাঁ হ্যাঁ, তা তুমি তোলো, তোমাকে যে খাইয়ে দাইয়ে ষাঁড়ের মতন হাতির মতন লেগেছে পায়ে, দেখেছো? রাগ দেখাও না, কাজ করবে প্রেমে মহব্বতে কাজ করতে হয়।
তুমি করো, তুমি কাজ করো প্রেম দিয়ে ভালোবেসে আদর করে।
সব কিছু কাজ তো আমি করি, সামান্য এইখান থেকে ঘরে জল আনছে, তাতে তার বাতেলা দেখো। হ্যাঁ হ্যাঁ, আরে সব ভাঙবে। হ্যাঁ গাড়িতে গাড়িটা ভাঙলো। ওই কি হয়েছে তোমার, এরকম কেন করছো?
কি হয়েছে? জলটা গরম হওয়ার থেকে যেরকম ও ঠেলে ফেলে দিলেই হয়।
এক একটা এরকম করে গত তো নেই, সেই লাথি মেরে জল আনবে, আবার এই জল খাবে তো মুখ দিয়ে। হা হা, আ গেল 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 গেল, গেছে তো, গেছে তো।
মেরে দিলে আমার খেয়ে গেছে।
গেছে তো?
কিছু হয়নি, যত গেছে তো গেছে, তোমার জন্য গেছে। আমি এলে বলবো।
ওই জলগুলোকে বসাও এবার, বসিয়ে তো রাখতে হবে নাকি? আবার ভাঙবে, আবার তার গাড়িতে যাচ্ছে। আর ইলেকট্রেন এবারে যাবে উড়ে। এরকম জল বহা হয়নি, আমি কত সুন্দর হাতে করে উঠিয়ে এনে রাখি, দেখো না।
সব ঘরে পুরো গাড়ি, মানে বাপ ছেলে আমাকে পাগল করিয়ে মারবে।
ভালো হয়েছে।
ঘর জুড়ে তার খেলনা, আর এ বাবুকে একটা কাজ বললে কোনো কাজ শুনবে না, আমাকে দিয়ে যত সব। আমি যাবো, হেঁটে হেঁটে গেলাম, যাওয়ার সময় নয় তাকে টোটোতে করে নিয়ে গেছি, আসার সময় তো আমি হেঁটে এসেছি।
তো কি হয়েছে, 1 কিলোমিটারও হাঁটো না তাতে তোমার অস্বস্তি নাকি?
তুমি যাও না, এই রোদে একবার হেঁটে আসবে, যাও।
আনতে কে যায়? আমিই তো যাই। তুমি এমনভাবে ভাঙ করো যেন মানে স্বর্গ ছিঁড়ে এসছো।
আর তুমি যখন যে রোদ থেকে আসো তখন কি করো, কি করো বলো?
কি কাজ করলে? এটাকে জলটাকে লাথি মেরে সেখান থেকে এখানে আনলে এটা কি কাজ হয়ে গেল নাকি?
সেই কাজটাও তো তোমার দ্বারা হলো না, সেটা বলো না।
হও, ভালো করেছো। এবার গিয়ে পাখায় বসে যাও ঠান্ডাতে। দেখ সব ফেলে দিচ্ছি। কি রে, একটু এই যে জলটা খাচ্ছ, জলটা না উঠালে জল খাবে কি করে? সেই জন্য মাঝে মধ্যে
জলটাও না আমি ভরে রেখেছিলাম, জলটাও আমি ভরে রেখেছিলাম।
পয়সাটা কার?
তোর পয়সার নিকুচি, পয়সা নিকুচি করেছে, পয়সা নিকুচি করেছে।
লাগলো রে, লাগলো।
সব কথায় পয়সাটা কার, পয়সাটা কার।
দেখো তোমার কাজটাকে কাজ বলে না, তুমি যদি হাত দিয়ে উঠ।
ফালতু কথা একদম বলবে না, বুঝেছো না? মানুষের মাথা না গরম থাকে, রোদে পুড়ে এসবে মানুষ, আবার ঘরে এসেও কাজ করবে।
ও যাও রান্নাঘরে যাও। বাহ, শান্তি শান্তি। বাচ্চাকে স্কুলে ছেড়ে এসছে আর সামান্য জল উঠিয়ে দিয়েছে, আমার সঙ্গে তাণ্ডব শুরু করে দিয়েছে। দেখছো তো আমার সঙ্গে কেমন সারাদিন টর্চার চলে বন্ধুরা।